বিধানের আমাদের পরিবর্তন প্রয়োজন। যেই আওয়ামী বিধানের মধ্য দিয়ে রাষ্ট্র ফ্যাসিবাদী হয়েছে, আমাদের রাষ্ট্রের মতামত ক্ষুণ্ণ করা হয়েছে, আমাদের নাগরিক অধিকার হরণ করা হয়েছে, গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়নের রাজনীতি চালু করা হয়েছে, লুণ্ঠনের রাজনীতি চালু করা হয়েছে, বিরোধী দলকে মত প্রকাশ থেকে বিরত রাখা হয়েছে, ভোটের অধিকার যেভাবে হরণ করা হয়েছে, রাতের ভোটের যে সংস্কৃতি চালু হয়েছে, আমি ভার্সেস ডামি নির্বাচনের যে সংস্কৃতি চালু হয়েছে, সেগুলো থেকে উত্তরণের জন্য আমাদের এই সংবিধানের পরিবর্তনের কোনো বিকল্প নেই। সেজন্য প্রিয় দেশবাসী, প্রিয় লোহাগাড়াবাসী, আমরা NCP-র পক্ষ থেকে বারবার যেটি বলছি, সেটি হচ্ছে যে আমাদের এই জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমাদেরকে নতুন সংবিধান অবশ্যই অবশ্যই করতে হবে। এবং নতুন সংবিধান করার এখতিয়ার কেবলমাত্র গণপরিষদের রয়েছে। সেজন্য আমরা চাই আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে একই সাথে সাথে আইনসভার নির্বাচন এবং গণপরিষদের নির্বাচন।